হ্যালো গাইস, দেখেন আমাদের চেয়ারম্যান সাহেব স্কুল মারতেছে, কত কষ্ট করে, অনেক উপরে। এই যে এটা আছে নিচ, এটা আছে আমাদের রিজার্ভ। এই যে আলম ভাই দাঁড়িয়ে আছে এখানে, স্ক্রু মারতেছে। এটা হচ্ছে আমাদের সিঁড়ির চাল বলা চলে। এই যে একবারে নিচ পর্যন্ত চলে গেছে। এটা যাতে পানি না পড়ে এই কারণে এই চালটা করা।
আবার চালটা ক্লিয়ার হওয়ার পরে।
হ্যাঁ, নেক্সট ভিডিও দেবো, চালটা ক্লিয়ার হয়ে গেলে আবার সুন্দর করে ভিডিও দিব। এই যে এখানে ড্রেন করে দিছে। যদি আপনাদের কারো টিন ছাওয়া কাজ লাগে তা আমাদের এই যে চেয়ারম্যান ভাই, এই আলম ভাই, এরা আছে, সমস্যা নাই। দেখাচ্ছি আবার এই যে।